আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন tilak.
এই গল্প দুজন বন্ধুর, যারা শৈশবকালে একই আশ্রম থেকে শিক্ষা নিয়েছেন। কৃষ্ণ একজন রাজকুমার ছিলেন আর সুদামা গরিব ব্রাহ্মণের পুত্র। এই সময় ওদের মধ্যে গম্ভীর বন্ধুত্ব হয়ে যায়।
এখন বলো, তুমি আমাকে নিজের বন্ধু বানাবে কিনা?
তুমি তো সত্যি ভগবানের মতনই উদার আছো। আজকে জীবনে প্রথমবার কাউকে বন্ধু বানানোর আনন্দ পেয়েছি বন্ধু।
তারপরে দুজনেই বড় হয়ে যায়, শ্রীকৃষ্ণ দ্বারকাধীশ হয়ে যায়। কিন্তু সুদামার স্থিতিতে কোনো পরিবর্তন হয়নি, কারণ সুদামার বিয়ে হয়ে যাওয়ার পর পরিবার হয়ে যাওয়ার জন্য সুদামা আরো বেশি গরিব হয়ে যায়। শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণ। শ্রীমদ্ ভাগবতে মহর্ষি বেদব্যাস সুদামার চরিত্র সম্বন্ধে লিখেছেন যে সুদামা ব্রহ্মজ্ঞানী ব্রাহ্মণ ছিলেন। ব্রহ্মজ্ঞানী ছিল সেই জন্য ও জানত যা দরিদ্রতা আর কষ্ট পাচ্ছে সেটা ওর নিজের গত জন্মের কর্মফল। সেই জন্য ও কর্মফলের দুঃখ ভোগ করার পরেই মুক্তি পাবে। সেই জন্য ও ধৈর্যের সাথে দরিদ্রতা স্বীকার করে নিয়েছিল। কিন্তু ওর স্ত্রী সর্বদা ওকে অত্যন্ত জোর দিয়ে বলতো, যাকে তুমি ত্রিলোকীনাথ ভাবছ, যদিও তোমার বন্ধু হয় তাহলে ওর থেকে সাহায্য কেন চাইছো না? কিন্তু সুদামা কৃষ্ণের থেকে সাহায্য চাওয়া উচিত মনে করতেন না। অন্যদিকে এটা সত্যি যে সুদামা শ্রীকৃষ্ণের পরম ভক্ত ছিলেন, তাও উনি কৃষ্ণ থেকে সাহায্য চাইতেন না কেন? কারণ যে সত্যিকারের ভক্ত হয় ও তো ভগবানের সাথে এই ধরনের নখরা করে না যে আমি সাহায্য চাইব না। ভক্তেরা সম্পূর্ণরূপেই নিবেদিত হয়, নম্র হয়। ওরা ভগবানের কাছ থেকে কিচ্ছু চাইতে, ভগবানকে কিছু বলতে কখনো লজ্জা বোধ করে না। একজন সুফি কবি বলে গেছেন, কঞ্জরি বনিয়া মেনু শরম না আবে, মেনু নচকে ইয়ার মনাবন দে। অর্থাৎ যদি আমার নাচ দেখে প্রভু প্রসন্ন হয়ে যায় তাহলে আমি একজন বেশ্যার মতন নেচেও লজ্জা মনে করব না।
সুদামা এই কথা জানত, তাও ও কৃষ্ণ থেকে কেন সাহায্য চাইত না? কেন? ওর একটি সূক্ষ্ম কারণ ছিল। ওইটা এই যে কৃষ্ণর সুদামার সাথে দুটি সম্পর্ক ছিল, একটি ভক্তের আর দ্বিতীয় বন্ধুর। ভক্তের সম্পর্কেতে কোনো লজ্জা ছিল না, কোনো সংকোচ ছিল না, কিন্তু সংকোচ ছিল বন্ধুর সম্পর্কতে। বন্ধুত্বের ব্যাপারে সুদামার সুন্দর ভাবনা ছিল। ও বলতো যে বন্ধুর ঘরে তখনই খেতে যান যখন আপনিও ওকে ঘরে নিমন্ত্রণ করা মতন সামর্থ্য রাখেন। ও ভাবত যে বন্ধুর আগে সাহায্যের হাত বাড়ালে নিজের স্বাভিমানকে কষ্ট হবে। ও বলতো যে বিপদ পড়ে পে দ্বার মিত্র কে না যায়। শেষ পর্যন্ত কিভাবে সুদামা দ্বারিকাতে যেতে রাজি হলো আর না চেয়েও শ্রীকৃষ্ণ ওর জন্য কি করলো, বন্ধুত্ব কিভাবে জীবিত রাখলো, এটা অত্যন্ত বিশেষ গল্প। এই গল্পকে আপনাদের সম্মুখে প্রস্তুত করতে যাচ্ছি। আমার বিশ্বাস যে আমাদের ত্রুটিগুলোর উপরে ধ্যান না দিয়ে আমাদের দর্শকেরা এই পরবের আনন্দ নেবেন। জয় শ্রীকৃষ্ণ।